স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না কারণ স্ত্রীর অনেক ভুল বেশিরভাগ লোককেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারী কে স্বভাবতই অনেকে উত্তর দেন মা কেউ বলেন বোন কেউ বলেন মেয়ে কেউ বা বলেন দিদি কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে এমন অনেকগুলো সম্পর্কের কথাই উঠে আসে খুব অবাক লাগে একজন মানুষও কি উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী আসলে বাঙালিদের সমস্যা বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে লোকে বউ পাগল বলবে বউয়ের কাছে ছোট হয়ে যাবে অথবা বাকি পুরুষদের সামনে হেডাম কমে যাবে এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে রাত নির্গুম কাটিয়েছে তার স্ত্রী অথবা একসাথে জীবনযুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আবিচার্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে শ্বশুরবাড়ির ছাল তরকারি ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে নাকি নিজের বিছানা মায়ের রান্না জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ যার কারণে বউ কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না